নমস্কার, Santanu Hazra বলছি। শঠে শঠাং বলে একটি সংস্কৃতে কথা আছে, অর্থাৎ যেমনি কুকুর তেমনি মুগুর, আর রক্ষা নেই বাংলাদেশের। এবারে এই আমাদের নাগা সন্ন্যাসীরা খেপেছে। সনাতনীদের ওপরে যখনই গায়ে হাত পড়েছে, যুগে যুগে তারা রুখে দাঁড়িয়েছে তাদের, তারা তাদের কাটা রাইফেল দিয়ে। এই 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 নাগা সন্ন্যাসীরা আলাউদ্দিন খিলজির বিরুদ্ধে লড়াই করেছিল এবং তাকে নাস্তানাবুদ করে ছেড়েছিল। এই মোগলদের বিরুদ্ধে লড়াই করেছিল আহমদ শাহ আবদালি। আর যখন গোটা দেশে সহস্র সহস্র মন্দির ভেঙে তছনছ করে দিচ্ছে, তখন এই নাগা সন্ন্যাসীরা বিশাল লড়াই করেছিল। তাদের অস্ত্র বলতে তাদের শিব, শিবের শক্তি আর তাদের কাটা রাইফেল। এই কাটা রাইফেল বাংলাদেশেরও ভিতরেও যাবে। লক্ষ লক্ষ নাগা সন্ন্যাসী এই কাটা রাইফেল বাংলাদেশিদের পিছনে আঘাত করতে করতে যাবে এবং কেউ বাংলাদেশের কোনো লোক ওই নাগা সন্ন্যাসী হয়ে বাঁচতে পারবে না, কারণ তারা তাদের তাদের যে ধর্মীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতির জন্য তারা ধরা পড়ে যাবে নাগা সন্ন্যাসীদের কাছে। কে বাংলাদেশি আর কে বাংলাদেশি মুসলমান কে নয়, এবং এইখানেই হার হবে ইউনিসপন্থীদের। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে তো এবারে তোমার প্রদীপে পরাণ। খুব সাবধান ইউনুস। নাগা সন্ন্যাসীরা এবার খেপেছে, লক্ষ লক্ষ নাগা সন্ন্যাসী এবার বাংলাদেশে ঢুকে ওই ভারত বিদ্বেষী সনাতন বিদ্বেষীদের এবারে ধ্বংস করবে। জয় নাগা সন্ন্যাসী।